Happy birthday
hello guys, তোমাদের সবাইকে নমস্কার। আজকে হলো একটা জন্মদিন এবং 31st night, মানে 2025 সালের 31শে ডিসেম্বরের রাত। এদিনে ছিল একটা জন্মদিন। জন্মদিনটা কার সেটা তোমরা পরে জানতে পারবে। আমি এই বাসারই, তার জন্য কিন্তু জন্মদিনের সাজানোর জন্য আমাকে ডাকা। আর যেসব জিনিস দিয়ে সাজাতে হবে সেসব জিনিস কিন্তু এখানে রাখা আছে।
হয়েছে।
এসব দিয়ে আজকে আমরা এগুলো সাজাবো। সবকিছু জিনিস কিন্তু গত বছরে, তার জন্য এগুলো ঠিক মতো সেট করে নিতে হবে। পাশে বসে কিন্তু আমরা যা যা করছিলাম এই বিড়ালটা পাশে বসে আর আমাকে সাজাতে হবে এই দেওয়ালটার মধ্যে।
আর ছিল।
এখানে অনেক জামা কাপড় ছিল, তার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। আমাদের সবকিছু দেখাতে পারবো না, কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটা লাইক দিয়ে লাস্ট পর্যন্ত দেখো। চলো এটা আমরা লাগিয়ে ফেলি। জিনিসটা কিন্তু আনতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দোকান থেকে নিয়ে আসলাম। এই দেখো জন্মদিনের সাজানো কিন্তু তৈরি হয়ে গেছে।
বাজেটটা
একটু কম ছিল, তার জন্য কিন্তু ভালো মতো সাজাতে পারিনি। বাসায় ছিল লাইট, সেই লাইট দিয়ে আমি এটা চারপাশে লাগিয়ে দিয়েছিলাম। আর এদিকে এসে দেখি খাবার একদম তৈরি হয়ে গেছে। খাবারে ছিল মাংস দিয়ে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু আমার ফার্স্ট টাইম। কালে কিন্তু এরকম খিচুড়ি খেতে মজা লাগে। আর এর কিছুক্ষণ পরে শুরু হয়ে গেছে জন্মদিনের কেক কাটা।
এটা আমাকে উপরে টানাইছে এই লাইট।
বাতি দিস.
to you. Happy birthday to dear.
ও
হ্যাঁ, ডাক দে, দেখা হয়েছে।
ধর, হ্যাঁ, ধর, ধর।
তো এখন জন্মদিনের কেক কাটা শেষ হয়ে গেছে। এখন আমার ভাই এটা পিস করছিল যে কতজন এটা খাবে। আর এদিকে সবাই খিচুড়ি খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। আমিও এখানে খিচুড়ি খেতে বসে পড়লাম। খিচুড়িটা কিন্তু বেশ স্বাদই হয়েছিল। এখন গাইস আমরা বারবিকিউ করব। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এই কিছু টুকরো মাংস আছে। এগুলো যখন খিচুড়ি রাঁধছিল তখন কিন্তু আলাদা করে আমি রেখে দিয়েছিলাম। এগুলোকে এখন আমি মশলা দিয়ে মাখাবো এবং এরপরেই নিয়ে যাবো এগুলো ফ্রাই করতে ছাদে। এখানেও কিন্তু একজনকে উনুন বানানোর জন্য রেখে দিয়েছি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু অনেকে ফানুস উড়াচ্ছে। গাইস আমরা একটা ফানুস নিয়েছি, যার ইংরেজি নাম হলো কিন্তু স্কাই ল্যান্টার্ন। এটার মধ্যে কিন্তু গাইস আমরা এখন আগুন ধরে উড়াবো।
দুইটা করে দুই পাশে হয়ে গেছে। হ্যাঁ, উঠি উঠি উঠি।
আর একটু দেরি করেন।
যা যা যা।
যাইবো না, যাইবো। হালকা করে।
ধাক্কা দেবো কিতে। ভালোই গেছে। হ্যাঁ, যা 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 যা। ভালোই হচ্ছে।
গাইস তোমরা দেখতে পেলে আমরা ফানুসটা উড়িয়ে দিলাম। এখন আমরা গাইস বারবিকিউর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা গাইস আগে থেকে আগুন জ্বালিয়ে কয়লা বানিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো একজন মাংস কেটে নিচ্ছে। পার্টিটা একদম ছোট হওয়ার কারণে কিন্তু মাংস অত বেশি ছিল না। ঠিক আছে আমরা পারছিলাম না, তার জন্য কিন্তু আমার বাবা এসে আগুন থেটা দিয়ে দিল। তো গাইস ফানুস উড়ানোর সাথে সাথে কিন্তু আমরা 2026 সালে পা দিয়ে ফেলেছি। এখন গাইস আমরা এনেছিলাম এই স্কাই ল্যান্টারটা। আমরা কিন্তু গাইস এটা প্রথমবার ফাটাবো, তার জন্য কিন্তু এটা বুঝছিলাম না কিভাবে ফাটাতে হয়।
Explode with color showers. Okay. জ্বলছে।
তো গাইস আমাদের সাথে একটা বড় স্ক্যাম হয়ে গেছে।
আরে তুলতেই তো পারলাম না।
আর হাতে গাইস আমি এই ক্যামেরাটা দিয়েছিলাম, সে কিন্তু গাইস আতশবাজি ভিডিওটা করতে পারেনি।
ফিল্টার করো।
আর এখন কি করব, এদিকে কিন্তু আমাদের বারবিকিউ প্রায় রেডি হয়ে গেছে। এটাতে গাইস এত সুন্দর ঘ্রাণ আসছিল, মনে হয় এখনই খেয়ে ফেলি।
তো গাইস এখন আমরা এই বারবিকিউটা গাইস খাবো। মাংস কিন্তু অনেক কম ছিল, দু এক টুকরো আমরা ছাদে থাকতে খেয়ে ফেলেছি। আর এখন কিন্তু আমরা ঘরে এসে পড়েছি। আর এখানে বিভিন্ন সফট ড্রিঙ্কের সাইজে গাইস আমরা খাচ্ছি। এটা গাইস আমার প্রথম ভ্লগ ভিডিও, তার জন্য বুঝতেই পারছো একটু খারাপ হয়েছে, কিন্তু যারা গাইস শেষ পর্যন্ত দেখেছো তাদের অনেক ধন্যবাদ। গাইস আমরা এখন এগুলো খাবো গাইস, বুঝতেই তো পারছো তর্স হচ্ছে না।
তো আমার ভালো
গাইস মিলছি নেক্সট ভিডিওতে, তোমাদের আবারও জানাই নমস্কার এবং 2026 সালের জন্য শুভকামনা। সবার এই সালটা খুবই ভালো কাটুক এবং তোমাকে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছরে অনেক শুভেচ্ছা।